আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি সুতা, এটা সম্পর্কে একটু আমাকে কিছু বলেন না।
জি, এটা হচ্ছে গিয়ে আমাদের পাট যত ধরনের পণ্য আমরা তৈরি করি তার প্রধান র ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে এটা।
হুম, আচ্ছা,
আমাদের একদম বাজার থেকে আমরা কাঁচা পাট যেটা ক্ষেত থেকে নিয়ে আসা হয়, এটা প্রসেস করার পরে একদম ফেন্সি যত আইটেম আছে তার সর্বপ্রধান স্টেজ হচ্ছে গিয়ে জুট ইয়ার্ন। এই জুট ইয়ার্ন দিয়েই আমাদের এখানে যত প্রোডাক্ট, এই প্রোডাক্টের মানে মূল হোতা হচ্ছে গিয়ে এই ইয়ার্নটা।
এটা কি জুট মিলে তৈরি হয়?
জি, এটা জুট মিলে তৈরি হয়। এটা শুধুমাত্র আমরা এই প্রোডাক্টই ব্যয় মানে আমরা কনজাম করি ব্যাপারটা তা না, এটা আমরা ওভারঅল প্রায় এইটটি প্লাস কান্ট্রিতে আমরা শুধুমাত্র এই জুট ইয়ার্নটাই আমরা এক্সপোর্ট করি।
আচ্ছা, এই আচ্ছা,
পৃথিবীর প্রায় আশি প্লাস কান্ট্রিতে আমরা গত পনেরো বছর ধরে আলহামদুলিল্লাহ এক্সপোর্ট করে আসছি।
তাহলে এই ইয়ার্নটা দিয়েও তারা কি করে, এই সুতাটা দিয়ে?
এটা আসলে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে গিয়ে জুট ইয়ার্নের তুরস্ক, ইরান। ওরা এটা দিয়ে খুব মানে খুবই লাক্সারিয়াস মানে কার্পেট তৈরি করে, যেটা আসলে আপনি হাতে নিলেও আপনি মানে বিশ্বাস করতে চাইবেন না যে জুট দিয়ে এত সুন্দর এত লাক্সারিয়াস কার্পেট হওয়া আদৌ সম্ভব।